ডিয়ার ভিউয়ার্স, গতকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পদত্যাগের নাটক করে যাচ্ছেন। এটা যে সত্যিই নাটক, এটা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন। তবে কেন মোহাম্মদ ইউনূস এই নাটকটা করলেন এটা জানেন কি? সাদা চোখে মোহাম্মদ ইউনূসকে আমরা যতটা সরল, যতটা ভালো মানুষ ভাবি, ততটা ভালো মানুষ সরল তিনি নন। আসলে এই পদত্যাগের নাটকের পেছনে তার বিচক্ষণ রাজনৈতিক চাল রয়েছে। কি সেই চাল? এই প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ভিডিওটা। তবে এই প্রশ্নের উত্তরটা আমি এই ভিডিওর একেবারে শেষে গিয়ে দেব। তার আগে বাংলাদেশে ইউনূস জামানার পটভূমিকাটা আমাদের একটু বুঝে নিতে হবে। দেখুন, মোহাম্মদ ইউনূস যে পদত্যাগ করবেন এই খবরটা আমরা প্রথম কোথা থেকে জানলাম? বাংলাদেশের ছাত্র সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেনশিপ পার্টি এর কনভেনার নাহিদ ইসলাম বিবিসি বাংলার কাছে বলেন যে মোহাম্মদ ইউনূস হয়তো পদত্যাগ করতে চাইছেন। I repeat, হয়তো পদত্যাগ করতে চাইছেন, মানে একটা হয়তো আছে। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমকে নাহিদ জানিয়েছেন যে তিনি যখন জানতে চান যে স্যার আপনার সমস্যা কি হচ্ছে, আপনি তো ভালোই কাজ করছেন, তবে কেন আপনি পদত্যাগ করবেন, তখন নাকি মোহাম্মদ ইউনূস বলেন যতক্ষণ না দেশের সব রাজনৈতিক দল একসাথে তার পেছনে এসে না দাঁড়াচ্ছে ততক্ষণ তিনি কাজ চালাতে পারবেন না, আর তার জন্য তার সরে যাওয়াটাই নাকি ভালো। এই কথা শুনে আপনার কি মনে হচ্ছে? নিশ্চয়ই খুব ভালো মানুষের মতো কথা মনে হচ্ছে, তাই নয় কি? কিন্তু এটা হলো একজন সফট ডিক্টেটরের সাইন, সফট ডিক্টেটরের মতো কথা। I repeat, Mohammad Yunus আসলে এক ধরনের স্বৈর শাসক। কেন বলছি এ কথা? কারণ তার কোনো জনভিত্তি নেই, জনসমর্থন নেই, আবার ভোটে জিতে আসারও কোনো ইচ্ছে নেই, অথচ ক্ষমতায় থাকার 16 আনা ইচ্ছে তার আছে। দেখুন, যারা ভোট পেয়ে ক্ষমতায় আসে, সেটা খালেদা জিয়া হোক বা শেখ হাসিনা, তারা ভালো করুক বা খারাপ, অন্তত মানুষের সমর্থন নিয়ে কাজ করে। কিন্তু ইউনূসের পেছনে কার সমর্থন রয়েছে? বাইডেনের সমর্থন ছিল, এখন সেটাও নেই। তাহলে কেন তিনি হঠাৎ পদত্যাগের নাটক করছেন? চলুন সেই ব্যাপারটাই একটু খোলসা করে বলি। আগে যখন বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, তখন Mohammad Yunus Bill Clinton foundation থেকে নিয়মিত টাকা পেতেন। তারপর তিনি বাংলাদেশে বাইডেনের স্বার্থকে চরিতার্থ করতে বাংলাদেশের মুখ্য উপদেষ্টা পদে এসে বসলেন। এই গল্পটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু তারপরে যখন বাইডেন হেরে গেলেন, ট্রাম্প জিতলেন, সেদিন থেকে মোহাম্মদ ইউনূস একেবারে অনাথ হয়ে গেলেন। বিপদ এখানেই শেষ হলো না। মূলত এই সময় থেকেই বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল সক্রিয় হয়ে উঠল। সবচেয়ে বড় কথা, বিএনপি অর্থাৎ খালেদা জিয়ার দল সবচেয়ে বেশি সক্রিয় হলো। আর এখন বাংলাদেশের সবকটা রাজনৈতিক দল চাইছে বাংলাদেশে অবিলম্বে নির্বাচন হোক। অথচ মোহাম্মদ ইউনূস বারবার বলছেন না, এখনই নির্বাচন নিয়ে তিনি কোনো কথা বলবেন না, যখন হবে তখন বলবেন। এছাড়া নির্বাচন নিয়ে তার কোনো তাড়াহুড়ো নেই। বুঝতে পারছেন? আপনাদের মনে থাকবে গত বছর 5ই অগাস্ট শেখ হাসিনা যখন চলে এসেছিলেন, তার 48 ঘন্টার মধ্যেই মোহাম্মদ ইউনূস বাইডেনের আশীর্বাদ নিয়ে বাংলাদেশের ক্ষমতায় এসে বসেন।
অগাস্ট থেকে এখন মে মাস, মানে 9 মাসের বেশি সময় হয়ে গেল, কিন্তু স্যার ইউনূস এখনও কোনো রোডম্যাপ দেননি। শুধু মুখে বলছেন বাংলাদেশকে পাল্টে দেবেন, কিন্তু কি পাল্টাবেন, কিভাবে পাল্টাবেন, তার রোডম্যাপ কি, এই বিষয়ে কোনো কিছু কি বলছেন? এমনকি এই 9 মাস তিনি কি বদল করেছেন সেটা পর্যন্ত তিনি বলছেন না, আর সেটা কেউ বুঝতেও পারছে না। কাজের মধ্যে শুধু শেখ হাসিনার বিরুদ্ধে যত পেরেছেন এফআইআর করেছেন, আওয়ামী লীগকে ব্যান করেছেন, আওয়ামী লীগের সমর্থকদের বাড়িঘর ভেঙেছেন, শেখ মুজিবের মূর্তি মিউজিয়াম ভেঙেছেন, আর মাঝে মাঝে বলেছেন দেশের জাতীয় সঙ্গীত বদলে ফেলবেন, টাকার ওপর থেকে মুজিবুর রহমানের ছবি বদলে দেবেন। কিন্তু দেশকে কিভাবে পাল্টাবেন, তার রোডম্যাপ কি, আর এই 9 মাসে তিনি কি করেছেন, কেবল এটাই তিনি বলতে পারছেন না। তার বদলে তিনি বলে যাচ্ছেন এখন নির্বাচন হওয়ার কোনো প্রশ্ন নেই, 2026 সালে নির্বাচন নিয়ে তিনি ভাববেন, মানে ভাববেন, শিওর কিন্তু হবেই, এটাও কিন্তু তিনি বলছেন না। এর কারণ কি? এর কারণ খুব স্পষ্ট। আজ যদি নির্বাচন হয় তাহলে তার নতুন দল কোনো ভোট পাবে না, কারণ তাদের কোনো জনসমর্থন নেই। তার ওপরে আগে যে সমস্ত ইসলামিক দল, মানে জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম তার পাশে ছিল, এখন এরাও কিন্তু মোহাম্মদ ইউনূসের ওপরে ভীষণ রকমের ক্ষেপে গেছেন। আর তারাও কিন্তু বারবার গত 9 মাসে কি কাজ হয়েছে তার হিসেবটা মোহাম্মদ ইউনূসের কাছে চাইছেন। ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে শেখ হাসিনাকে তো পালানোর জন্য 45 মিনিট সময় দেওয়া হয়েছিল, কিন্তু মোহাম্মদ ইউনূসকে 5 মিনিটও সময় দেওয়া হবে বলে মনে হচ্ছে না। অথচ মুশকিলটা হলো মোহাম্মদ ইউনূস আমৃত্যু ক্ষমতায় থাকতে চান, কিন্তু ভোটে জিতে তিনি ক্ষমতায় আসতে চান না। আগে ভেবেছিলেন বাংলাদেশকে বাইডেনের কাছে বিক্রি করে বাংলাদেশের ক্ষমতায় থাকবেন, তারপরে বাইডেন চলে গেলেন, তখন তিনি ভাবলেন চীনের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়ে ক্ষমতায় থাকবেন। সেই উদ্দেশ্যে তিনি চীন সফরে গেলেন, ফিরে এসে সেভেন সিস্টার নিয়ে গরম গরম কথা বললেন, কিন্তু তারপরে যেই না ভারত তাকে টাইট দিতে শুরু করলো আর চীন তাকে বাঁচাতে এলো না, অমনি আমেরিকার হাতে পায়ে ধরে মিয়ানমার সীমান্তে হিউম্যান করিডোরের নাম করে আমেরিকার সেনাকে এনে বসিয়ে আমেরিকাকে সন্তুষ্ট করে বাংলাদেশের ক্ষমতায় থাকতে চাইছেন এই মিয়া ইউনূস। এখন বাংলাদেশের সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে বাংলাদেশের মাটিতে কেন আমেরিকার সেনা আসবে এটা নিয়ে যেই না হুলস্থুলুস শুরু হলো, তখন লোকটা বলছে আমি পদত্যাগ করব। এটাই হলো আসল কারণ। তবে এর মধ্যে একটা প্রত্যক্ষ কারণ আছে বলে অনেকে মনে করছেন। সেই কারণটা হলো বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার জামান, তিনি রাশিয়ায় গিয়েছিলেন কিছুদিন আগে। আন্তর্জাতিক কূটনৈতিক বিশ্লেষকদের মতে যার মাথার ওপরে নাকি ভারতেরও হাত আছে, সেই ওয়াকার জামান নাকি তাকে পদত্যাগের জন্য চাপ দিয়েছিলেন। আসল বিষয়টা এরকম নয়। মোহাম্মদ ইউনূস সকাল থেকে রাত অবধি যে পরিমাণে ভারত বিরোধিতা করছেন, সারাক্ষণ গরমাগরম কথা বলছেন, কখনো বলছেন ভারতকে চ্যালেঞ্জ করব, কখনো বলছেন চিকেন নেক কেটে ফেলবো, এই রকম গরম কথায় কাজের কাজ তো কিছু হচ্ছে না, বরং এর ফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশের সাধারণ নাগরিককে। তাই একরকম বাধ্য হয়েই সেনাপ্রধান ওয়াকার জামান মোহাম্মদ ইউনূসকে বলেছেন যে আপনি ঠিক হয়ে যান স্যার, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। ব্যাস এইটুকুই। ওয়াকার জামান একজন পেশাদার মানুষ, রাজনীতির মাঝে পড়ে তিনি ঝামেলায় পড়তে পছন্দও করেন না। তিনি চান তার নিজের কাজে ফিরতে। ক্ষমতায় যদি তিনি যেতে চাইতেন তাহলে আগেই তিনি যেতে পারতেন। তাই তিনি মোহাম্মদ ইউনূসকে পদত্যাগের কথা বলেছেন, এটা মোটেও বিশ্বাসযোগ্য নয়। তিনি জাস্ট মনে করিয়ে দিতে চেয়েছেন যে মোহাম্মদ ইউনূস, আপনি একজন উপদেষ্টা মাত্র, আপনার কাজ যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে ভোট করিয়ে নির্বাচিত সরকারের হাতে বাংলাদেশের ক্ষমতাটা তুলে দেওয়াটা, কিন্তু আপনি এটা করছেন না। কিন্তু একথা শুনে মোহাম্মদ ইউনূসের তো ভালো লাগার কথা নয়, ভালো লাগেও নি। আর তাই জনগণের সহানুভূতি পাওয়ার জন্য তিনি এই পদত্যাগের নাটক করছেন। আশা করি বুঝলেন যে এই পদত্যাগের নাটকের পেছনে আসল কারণটা কি। সোজা কথায় কারণ হলো মোহাম্মদ ইউনূস হলেন একজন সফট ডিক্টেটর, যিনি কোনো ভোট না করেই অনন্তকাল বাংলাদেশের ক্ষমতায় থাকতে চান। আর এজন্যই তিনি বাংলাদেশকে দরকারে আমেরিকার কাছে, প্রয়োজনে চীনের কাছে বেচে দিতেও রাজি। এমনকি বাংলাদেশের সার্বভৌমত্বকে বিসর্জন দিয়ে মানবিক করিডোরের নামে বাংলাদেশের মাটিতে আমেরিকার সেনাকে ডেকে আনতে পর্যন্ত রাজি। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ এবং সমস্ত রাজনৈতিক দল ইউনূসের মুখ আর মুখোশের পার্থক্যটা ধরে ফেলেছেন। তাই তিনি সহানুভূতির জন্য এই নাটকটা করছেন। যদিও এই নাটক খুব বেশি দিন টিকবে না, আজ হোক বা কাল তাকে দেশ ছেড়ে পালাতেই হবে। আর যদি না পালান, ওই যে বললাম শেখ হাসিনাকে তো পালানোর জন্য 45 মিনিট সময় দেওয়া হয়েছিল, তাকে সে সময়টুকু দেওয়া হবে না, সোজাসুজি তাকে ফাঁসিতে লটকাবে বাংলাদেশের জনগণ। দিন আসছে, তৈরি হয়ে যান মোহাম্মদ ইউনূস। আপনাদের কি মনে হয় মোহাম্মদ ইউনূস এই নাটক করে খুব বেশি দিন টিকে থাকতে পারবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।